আমেরিকার রাজনীতিতে ডোনাল্ড ট্রাম্প যখন ক্রমশ জনপ্রিয়তা হারাচ্ছেন, যখন তার ইমিগ্রেশন বিরোধী স্লোগান তার ঝাঁজ ফুরিয়ে আসছে, ঠিক সেই সময় ছাব্বিশে নভেম্বর বেলা দুটোর সময় একজন আততায়ী ওয়াশিংটন ডিসিতে দুজন ন্যাশনাল গার্ডের উপরে গুলি চালায়। আর অভিযোগ, এই গুলি চালিয়েছেন একজন আফগানিস্তানি যুবক যার নাম রহমানুল্লাহ লাকানওয়াল। এই রহমানুল্লাহ লাকানওয়ালের গুলি চালানোর ঘটনায় ইতিমধ্যে একজন ন্যাশনাল গার্ড প্রহরীর মৃত্যু হয়েছে, আর একজন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। এর প্রতিক্রিয়ায় ডোনাল্ড ট্রাম্প জানালেন পার্মানেন্টলি পজ করা হবে তৃতীয় বিশ্বের ইমিগ্রেশন, অর্থাৎ তৃতীয় বিশ্বের কোন দেশের মানুষ আর আগামী দিনে আমেরিকায় পা রাখতে পারবে না। শুরুতেই আমাদের জেনে নেওয়া দরকার এই লাকানওয়ালকে। কে এই লাকানওয়াল? লাকানওয়াল দু হাজার এক সালে যখন আমেরিকা যুক্তরাষ্ট্র আফগানিস্তান হামলা করে ওসামা বিন লাদেনকে খুন করার অভিযানে, তখন যখন আমেরিকা যুক্তরাষ্ট্র নির্বিচারে আফগান মানুষদেরকে খুন করছে, আফগান শিশু, নারী কেউ আমেরিকার সৈনিকদের হাত থেকে রক্ষা পায়নি। সেই সময়ে এই আফগান যুবক রহমানুল্লাহ লাকানওয়াল তিনি আমেরিকার সৈনিকদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছিলেন আফগান নাগরিকদের বিরুদ্ধে। তারপর দু হাজার একুশ সালে যখন আমেরিকার সৈনিকরা চোরের মতো দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল, সেই সময়ে জো বাইডেন তিনি বলেছিলেন আফগানিস্তানের যে সকল বন্ধু আমেরিকার হয়ে লড়াই করেছে তাদেরকে আমেরিকাতেই জায়গা দেওয়া হবে, নিরাপদে তারা আমেরিকায় বাস করবে। সে দু হাজার একুশ সালে জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের ওই পলিসিতে রহমানুল্লাহ লাকানওয়াল আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস শুরু করে। কিন্তু আমেরিকাতে বর্তমানে ইমিগ্রেশন বিরোধী যে রেটরিক চলছে, প্রতিদিন বিষোদ্গার করা হচ্ছে যখন এই বিদেশ থেকে আসা মানুষদের, রহমানুল্লাহ লাকানওয়ালের মাথায় চাপ তৈরি হচ্ছিল। এমন ধীরে ধীরে তিনি আফগানিস্তানে আমেরিকার যে অন্যায়, সেই অন্যায় সম্পর্কে তার একটা বোধ তৈরি হচ্ছিল। ছাব্বিশে নভেম্বর তিনি তার মাথার মধ্যে তৈরি হওয়া ক্ষোভ এবং অবসাদ থেকে তিনি এই বন্দুকের ব্যবহার করেন এবং অত্যন্ত অন্যায়ভাবে দুজন ন্যাশনাল গার্ড সিকিউরিটিকে খুন করে বলে অভিযোগ। এই রহমানুল্লাহ যখন আমেরিকার সৈনিকদের অত্যন্ত নিকট বন্ধু, আমেরিকার রাষ্ট্রের বন্ধু, তার অপরাধ প্রমাণিত হলে তাকে যথাযোগ্য কঠোর শাস্তি দেওয়া হোক, তাতে পৃথিবীর কিছু বলার নেই আমেরিকা রাষ্ট্রকে। কিন্তু একজন অপরাধীর অপরাধের জন্যে তৃতীয় বিশ্বের সকল মানুষের সঙ্গে এই ধরনের বৈষম্যমূলক আইন করতে চাওয়া এবং তাদেরকে আমেরিকা যুক্তরাষ্ট্রের সকল সুবিধা থেকে বঞ্চিত করার হুমকি দেওয়া, এমনকি তাদের দেশান্তরে পাঠিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র বর্তমানে চলছে, ডোনাল্ড ট্রাম্প যেটা তিনি সদর্পে ঘোষণা করেছেন তার ট্রুথ সোশ্যাল মিডিয়াতে, এটা অত্যন্ত অপরাধ এবং অন্যায়। জাতিপুঞ্জ এর বিরুদ্ধে ইতিমধ্যেই নির্দেশ জানিয়েছে যে আমেরিকা কোনোভাবেই তৃতীয় বিশ্বের কোনো মানুষ যারা আমেরিকায় আশ্রয় নিতে চায় তাদেরকে বঞ্চিত করতে পারে না। আমরা প্রত্যেকেই জানি আমেরিকার মাটিতে বন্দুক হামলার ঘটনা একটি ধারাবাহিক ব্যাপার। প্রতি বৎসরে অসংখ্য মানুষ খুন হয়ে যায় বন্দুকবাজের হামলায়। আজ তৃতীয় বিশ্বের আফগানিস্তানের একজন যুবক ওয়াশিংটন ডিসিতে হামলা করেছে, তার জন্য যদি সমগ্র তৃতীয় বিশ্বের মানুষকে শাস্তি দিতে হয়, তাহলে আমেরিকাতে প্রতি বৎসর যারা আমেরিকার নাগরিক, সাদা চামড়ার মানুষ, তারা যখন নেশাগ্রস্ত হয়ে, অবসাদগ্রস্ত হয়ে রাস্তায় এসে স্কুলে, চার্চে যখন বন্দুক হামলা চালায়, আর তাদের হামলায় যখন অসংখ্য নিরীহ মার্কিন নাগরিক খুন হন, ডোনাল্ড ট্রাম্প তাদের জন্য কি বলবেন? আমরা প্রত্যেকে মনে করি আমেরিকার যে বন্দুক নীতি, অর্থাৎ প্রত্যেকের কাছে আত্মরক্ষার স্বার্থে আগ্নেয়াস্ত্র রাখার যে আইনি বন্দোবস্ত, এইখানে সমস্ত অপরাধ লুকিয়ে আছে। আজকের এই আধুনিক বিশ্বে, গণতান্ত্রিক বিশ্বে প্রতিটি নাগরিকের কাছে ঢালাও আগ্নেয়াস্ত্র যদি সরবরাহ করা হয়, সেখানে এই ধরনের ঘটনা ঘটাটা কোনোভাবেই অস্বাভাবিক নয়। তাই আমেরিকার এক নম্বর উচিত হবে তার এই বন্দুক নীতিতে পরিবর্তন আনা। একজন আফগান যুবক, তিনি উন্মাদ হতে পারেন, মানসিক ভারসাম্য হতে পারেন, তার অপরাধের কারণে সারা পৃথিবীর যারা দরিদ্র দেশের মানুষ, যারা মেধাবী, যারা পরিশ্রমী এবং যারা যোগ্যতার বলে আমেরিকায় কাজ করার সুযোগ পাবেন কোনো কোম্পানির, তাদেরকে বঞ্চিত করা মানে মৌলিক অধিকার থেকে মানুষকে বঞ্চিত করা। এই অপরাধ আমেরিকা করতে পারে না, এটা আমরা মনে করি। আমেরিকা যখন বিশ্বব্যাপী বাণিজ্য করছে, first world, second world, third world, তখন কোনো বিভাজন নেই। শোষণের ক্ষেত্রে পৃথিবীর কোনো রাষ্ট্রের কোনো ব্যবধান আমেরিকা যুক্তরাষ্ট্র করেনি, বরং তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলি আমেরিকার হাতে সবচাইতে বেশি আক্রান্ত হয়েছে। আফগানিস্তান কুড়ি বৎসর ধরে আমেরিকার দ্বারা শোষিত হয়েছে, নিপীড়িত হয়েছে, খুন হয়েছে আমেরিকার হাতে। মধ্যপ্রাচ্যের একটার পর একটা দেশ এখনো প্রতিদিন নির্বিচারে খুন হয়েছে আমেরিকার গুলিতে, আমেরিকার বোমে। লিবিয়ায় এখন যুদ্ধ চলছে, এই যুদ্ধের পিছনে কার হাত আছে? ডোনাল্ড ট্রাম্পের হাত আছে। এটা সারা পৃথিবীর লোক জানে।
ইরাক ধ্বংস হয়েছে, ইরান প্রতিদিন হুমকির মুখে দাঁড়িয়ে আছে, সারা পৃথিবীতে যেখানেই যুদ্ধ চলছে। আজকে সুদান আফ্রিকা মহাদেশকে আমেরিকা যুক্তরাষ্ট্র তিলে তিলে খুন করেছে, তার সমস্ত রসদকে লুণ্ঠন করেছে। আর আমেরিকা যখন লুণ্ঠন করতে পারবে তৃতীয় বিশ্বে, তখন তৃতীয় বিশ্বের মেধাবী মানুষ তারা আমেরিকায় গিয়ে কাজ করতে পারবে না, আমেরিকায় বাস করতে পারবে না, অথচ আমেরিকা এই তৃতীয় বিশ্বের দেশে এসে লুণ্ঠন করবে। এই বিচারে থেকে আমরা ধিক্কার জানাচ্ছি। ডোনাল্ড ট্রাম্পের এই শঠতা, এই কপটতাকে পৃথিবীর মানুষ প্রতিবাদ জানায়।